হাওয়া আলাইহিস সালামের যে বাচ্চাগুলি জন্ম নিত যমজ ভাবে, একটা ছেলে এবং একটি মেয়ে, এইভাবে বাচ্চা জন্ম নিত। তো আগের বাচ্চা এবং পরের বাচ্চা এরা এক আপন ভাই বোন হতো না। আপন ভাই বোন হতো ওরাই যারা একসাথে যেই যমজ দুইটি বাচ্চা জন্মগ্রহণ করেছে, এই দুইটি বাচ্চা কিন্তু তারা একে অপরে আপন ভাই বোন। কিন্তু তারপরে আবার যেই বাচ্চাগুলো জন্ম হতো তারা কিন্তু আপন ভাই বোন হতো না। যার কারণে আল্লাহ বিশেষভাবে আদম আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছিলেন আগের মেয়ে পরের ছেলের সঙ্গে এবং পরের ছেলে আগের মেয়ের সঙ্গে এইভাবে বিবাহ দেওয়া হতো। যেমন আপনাকে বলি, হাওয়া আলাইহিস সালামের দুইটা বাচ্চা জন্ম নিয়েছিল একসাথে, হাবিলের সঙ্গে জন্মগ্রহণ করেছিল লিউজা আর কাবিলের সঙ্গে জন্মগ্রহণ করেছিল ইকলিমা। তো ইকলিমা দেখতে একটু সুন্দর ছিল আর লিউজা একটু দেখতে কুৎসিত ছিল, সুন্দর একটু কম ছিল। তো আদম আলাইহিস সালাম বললেন যে কাবিল তুমি বিবাহ করো লিউজাকে এবং হাবিল তুমি বিবাহ করো আকলিমাকে। কিন্তু কাবিল এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করলো যে না, আমার সঙ্গে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে অর্থাৎ ইকলিমা জন্মগ্রহণ করেছে, আমি তাকেই বিবাহ করব। তো আদম আলাইহিস সালাম অনেকভাবে তাদেরকে বুঝালেন কাবিলকে, কিন্তু কাবিল বুঝলেন না। শেষ পর্যায়ে তখন আদম আলাইহিস সালাম জোরে কড়াও হয়ে একটু ডাঁটে তাকে একটু কথা বললেন। এরপরও কিন্তু কাবিল কোনো মতেই কথা মানতে চাইল না। শেষ পর্যায়ে তখন আদম আলাইহিস সালাম তার দুই সন্তান হাবিল এবং কাবিলকে দুজনকে বলছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা দুজন কুরবানি পেশ করো। তো খুব সংক্ষেপে বলছি, তখন হাবিল পেশ করেছিল, সে একজন গরুর পালতো আপনার কিনা তার বাড়িতে, যেহেতু সে একটু টাকা পয়সাওয়ালা ছিল, সে আপনার কিনা গবাদি পশু সে বাড়িতে রাখতো, তার জন্য হাবিল পেশ করেছিল একটি দুম্বা এবং কাবিল সে চাষবাস করে খেত, সে একটু অর্থের দিক থেকে একটু গরিব ছিল। কাবিল পেশ করেছিল, সে বেছে বেছে ভালো জবগুলোকে সরিয়ে দিয়ে যেগুলো একেবারে ছাঁট, সেই ছাঁট জবের একটা অথবা গমের একটা বোঝা সে এনেছিল, কুরবানি পেশ করেছিল। আগেকার নিয়ম ছিল যে যার কুরবানি কবুল করা হবে আকাশ থেকে আগুন এসে সেটা জ্বলে যাবে। তো এখন আমাদের কুরবানি জ্বলছে না কেন? এটা আমাদের প্রতি আল্লাহ এহসান করেছেন, অনুগ্রহ করেছেন যে আমাদের কুরবানি কারটা কবুল হচ্ছে আর কারটা কবুল হচ্ছে না, এটা আমরা বুঝতে পারছি না। কিন্তু আগে যার কুরবানি কবুল হতো তারটা আগুন আকাশ থেকে এসে সেই কুরবানিটা জ্বলে যেত। তো হাবিলের কুরবানি কবুল হলো। তো হাবিলের কুরবানি যখন কবুল হয়েছে তখন কাবিল মনে দুঃখ করলো, আর মনে দুঃখ করার সঙ্গে সঙ্গেই এক পর্যায়ে তখন হাবিলকে বলছে, আমি তোমাকে হত্যা করব। শুনে রাখেন, কাবিলের কুরবানি তার কবুল হলো না, সে নিজের সম্মানকে ঢাকতে গিয়ে সে লজ্জিত হয়েছে, তার জন্যই সে মূলত আপনার কিনা হাবিলকে হত্যা করতে চেয়েছিল। কিন্তু হাবিল খুব সুন্দর একটা মাধুর্যপূর্ণ একটি কথা বলেছিলেন, যেই কথাটা শুনে কাবিলের মনের ভিতরে একটা সহানুভূতি এসেছিল। তিনি বলেছিলেন, ইন্নামা ইয়াতাকাব্বালাল্লাহু মিনাল মুত্তাকিন। তিনি বললেন, হাবিল বললেন কাবিলকে, শোনো, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিনদের কুরবানি কবুল করে থাকেন, মুত্তাকিদের আল্লাহ সৎকর্ম কবুল করে থাকেন। তুমি যদি মুত্তাকি হও তাহলে আল্লাহ তোমার কবুল করবে, তুমি মুত্তাকি পথ অবলম্বন করো। এই কথাটা যখনই বললেন তখন কাবিলের মনের ভিতরে একটু সহানুভূতি এলো, মনে ভাবলো যে না, মারবো না। এক পর্যায়ে শেষের দিকে হাবিলকে হত্যাই করে ছাড়লো। যাই হোক, এবার দুইটি কাক এক অপরে ঝগড়া করে একটা কাক মারা গেল আর একটা কাক জীবিত। তখন এই জীবিত কাকটাকে মৃত কাকটাকে তখন একটা গর্ত করে সেখান থেকে গেড়ে দিল। এখান থেকে একটা প্রমাণ আছে যে যে আমাদের মুসলমানের যখন কেউ মারা যায় তখন আমরা দাফন করি, মূলত সেখান থেকে একটা নীতি চলে আসছে। আমাদের দাফন করার এটাই একটা পন্থা আল্লাহ এইভাবে দিয়েছেন। দুইটি কাক এক অপরে তারা মারামারি করে একজন মারা গেল, তখন কি করলো, একটি কাক গর্ত খুঁড়ে ওই কাকটাকে দাফন করে দিল। কাবিল মনে ভাবলো তাহলে এই কাকটা এটা যদি করতে পারে তাহলে আমাকেই এটাই করতে হবে। তাই প্রথমেই তিনি কবর খুঁড়ে সেখানে দাফন করলেন। এটাই হচ্ছে দাফনের প্রথম শুরুয়াত, এখান থেকে কবর এখন পর্যন্ত চলে আসছে। যাই হোক, তো আদম আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন তোমরা কুরবানি পেশ করো। তারা কুরবানি পেশ করেছিল, কিন্তু তাদের একজনের অন্তর ভালো ছিল আর একজনের অন্তর খারাপ ছিল, যার জন্য তাদের কুরবানি কবুল করা হয়নি। তাহলে আমাদের কুরবানি করার পূর্বে আমাদের প্রত্যেকেই আগে অন্তরকে ঠিক করতে হবে। এরপরে ওই কুরবানি চলে আসতে থাকে কতদূর পর্যন্ত, আপনার কিনা ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এই কুরবানি আসতো। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের সময়তে আবার কুরবানির নিয়ম নীতি একটু পরিবর্তন হলো। যেমন আপনারা ইতিহাস জানেন যে ইব্রাহিম আলাইহিস সালামের অনেক দিন যাবৎ প্রায় ষাট সত্তর নব্বই বছর পর্যন্ত তার কোনো সন্তান ছিল না। তিনি অনেক আল্লাহকে কেঁদে কেঁদে বললেন, আল্লাহ আপনি আমাকে একটা বাচ্চা দেন, একটা সন্তান দান করেন। অনেক কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করত। এরপরও শেষ পর্যায়ে আল্লাহ একটা সন্তান দিয়েছিলেন, সে হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। কিভাবে আসলো? একটা পথ দিয়ে যাচ্ছিল সারাকে নিয়ে। ইব্রাহিম আলাইহিস সালামের যে প্রথম স্ত্রী তার নাম হচ্ছে সারা। সারাকে নিয়ে যাচ্ছিলেন একটি পথ দিয়ে, স্বৈরাচারী বাদশা তখন ওদেরকে ধরলো। তো ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন যে যদি নারী পুরুষ একসঙ্গে যদি রাস্তা দিয়ে কেউ যায় অথবা কোনো নারী যদি রাস্তা দিয়ে যায়, তাহলে স্বৈরাচারী বাদশা ওই নারীকে ধরে নিয়ে তার সঙ্গে খারাপ আচরণ করে। কাজেই ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে বললেন, সারা, যদি তোমাকে ধরে নেয় তাহলে তুমি বলবা যে আমরা এক অপরের দুজন আমরা ভাই বোন। শুনে রাখো, সারা পৃথিবীতে আসমান এবং জমিনের মাঝামাঝি স্থানে মুসলমান হিসাবে মাত্র আমি আর তুমি। সারা, মুসলিম হিসাবে এক অপরে আমরা দুজন ভাই বোন হয়ও বটে, কাজেই তোমাকে যখন বাদশা যদি ধরে নেয় তাহলে তুমি বলবা যে আমরা এক অপরে ভাই বোন। যাই হোক, সারাকে ধরে নিল বাদশা। বাদশা ধরে নিয়ে ওর সঙ্গে খারাপ কাজ করার জন্য সে রেডি হচ্ছেন। এই সময়তে সারা বলছেন একটু আপনি থামুন। সারা উজু করলেন, দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতা আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া হাসানতু ফারজি ইল্লা আলা যাওজি। আল্লাহ, যদি আমি আপনার প্রতি ঈমান এনে থাকি, যদি আপনার নবী ইব্রাহিমের প্রতি যদি ঈমান এনে থাকি, আমার লজ্জাস্থান যদি আমার স্বামী ইব্রাহিম ছাড়া যদি আর পৃথিবীর অন্য কোনো মানুষকে দেখায়নি, এটা যদি সত্য হয়ে থাকে তাহলে স্বৈরাচারী অত্যাচারী বাদশার উপরে আমার উপরে তাকে আপনি জয় করিয়েন না। স্বৈরাচারী অত্যাচারী বাদশাকে আমার উপরে আপনি জয় করিয়েন না। এই কথাটা বলতে বলতেই বাদশার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে গেলেন। তখন সারা বলছেন কি করা যায়, এখন যদি এ যদি মরেই থেকে যায়, এখন যদি মারা যায়, গ্রামের লোক বলবে এই সারা মেরেছে, আমাদের স্বামী স্ত্রীদেরকে আটকে দেবে। আবার দোয়া করলেন, আল্লাহ আপনি তাকে ভালো করে দেন। আবার ভালো করা হলো, আবার খারাপ কাজ করতে যাচ্ছিল, আবার বেহুশ হয়ে পড়লো। অনুরূপ তিনবার, দুই তিনবারের মতো এইরকম হলো। শেষ পর্যায়ে তখন তখন ওই স্বৈরাচারী বাদশা বলছে, আরে তোমরা কাকে আমার কাছে নিয়ে এসেছো, তোমরা শয়তান নিয়ে এসেছো, একে পাঠাও, বার করো এখান থেকে। যখনই বার করছে তখন বলছে, শোনো, ওই সারার সঙ্গে একজন কাজের মেয়ে হিসাবে তাকে একটা উপহার দাও। একটা উপহার দেওয়া হলো সারাকে, তার নাম হচ্ছেন হাজারা। হাজারা নামক একটি মেয়েকে সারাকে দেওয়া হলো। এরপরে তিনারা নিজের গন্তব্যস্থানে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে তখন এবার সারা বলছেন হাজারাকে, হাজারা, আমাদের বিবাহ অনেক দিন যাবত হয়ে গেছে, ইব্রাহিমেরও বয়স মোটামুটি উননব্বই আপনার পঁচাশি বছরের মতন হয়ে গেছে, তা আমাদের কোনো সন্তান হয়নি এখন পর্যন্ত, তো তুমি ওর সঙ্গে বিবাহ করে নাও, তোমার তোমার মাধ্যমে যদি আল্লাহ সন্তান দেয়। যাই হোক, এক পর্যায়ে বিবাহ হয়ে গেল। সারা হাজরার সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের বিবাহ হলো। দেখেন, স্ত্রীতে বিবাহ দিচ্ছেন আর একজনের, একজন স্ত্রী বিবাহ দিচ্ছেন। আমাদের এই যুগে যদি কোনো স্ত্রী যদি বলা হয়, কোন স্বামীর স্বামী স্ত্রী যদি বাচ্চা না হয়, স্ত্রী কি জীবনে বলবে যে আপনি আরেকটা বিবাহ করেন? দেখেন কেমন স্ত্রী ছিলেন। আর আমাদের বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ভারতের নারীদের তো কপাল খুবই ভালো যে শতকরা পঁচানব্বই জন নারীর যে তাদের কপালে কোনো সতীন নেই। কারণ আমাদের পুরুষেরা তারা দুইটা বিবাহ করে না, যদিও একটা বিবাহ যথেষ্ট সমস্যা নেই। তো সারা এবার বিবাহ দিলেন কার সাথে? হাজরার সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের বিবাহ দিলেন। এক পর্যায়ে তখন ইসমাইল জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার পরে এবার দেখেন, আপনাকে শর্ট করে বলছি, এবার আল্লাহ পরীক্ষা করছেন ইব্রাহিম আলাইহিস সালামকে। বিভিন্নভাবে আল্লাহ পরীক্ষা করেছিলেন। আল্লাহ বলেছিলেন যাও, ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন যাও, তোমার এই ছোট্ট সন্তান দুধের বাচ্চাকে তুমি রেখে এসো কাবা গৃহে, যেখানে কোনো মানুষজন নেই, সেই জায়গাতে আল্লাহ রাখতে যেতে বললেন। যাই হোক, ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট একটা বাচ্চা এবং তার স্ত্রী, তার মা তার মা হাজরা, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজরাকে এবং আপনার কিনা ইসমাইল সন্তানকে রেখে আসলেন কোথায়? যেখানে জমজম কূপের পানি, এখন বর্তমানে যেখানে জমজম কূপের পানি উঠে, ঠিক ওই জায়গাতে ইসমাইলকে রেখে আসলেন এবং তার স্ত্রীকে রেখে এসে ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসছেন। পিছন দিক থেকে ঘুরে তাকাচ্ছেন না, বারবার চিৎকার করে বলছেন, ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন? দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের নাম ধরে কিন্তু ডাকছেন, হাজরা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের নাম ধরে ডাকছে। কাজেই প্রত্যেক স্ত্রী তার স্বামীর নাম ধরেও ডাকতে পারে, কোনো সমস্যা নেই। গ্রামগঞ্জে কেউ যদি জিজ্ঞাসা করে আপনার স্বামীর নাম কি, মুখে তালা লাগিয়ে দিবে, খুলবেই না। স্বামীর নাম নাকি বলতে হয় না। জি, স্বামীর নাম বলতে হয়, কোনো সমস্যা নেই। স্বামীর নাম ধরে মাঝে মধ্যে ডাকা যাবে, এখানে মহব্বতও বাড়ে বটে। তো ইব্রাহিম আলাইহিস সালামকে এইভাবে সারা হাজরা ডাকছেন, ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন? আরে এমন একটা জায়গাতে রেখে যাচ্ছেন যেখানে কোনো মানুষজন নেই, এখানে পশু প্রাণী কিছুই নেই, কীট পতঙ্গ নেই। আপনি এমন একটা উপত্যকায় রেখে যাচ্ছেন যেখানে শুধু মরুভূমি, বালি আর বালি, চতুর্দিকে তাকাচ্ছি শুধু বালি আর বালি, কোনো মানুষজন নেই, পশু প্রাণী নেই, কোনো বাতাস দেখতে পাচ্ছি না। আপনি এখানে রেখে যাচ্ছেন কেন? আচ্ছা আচ্ছা, আল্লাহ কি আপনাকে এটা নির্দেশ দিয়েছেন? আল্লাহ কি আপনাকে আদেশ করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম নাম বললেন। এইভাবে তিনি ইশারা করে তিনি চলে গেলেন পাহাড়ের ওই প্রাদদেশে গিয়ে তিনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলছেন, আল্লাহ এমন একটি জায়গাতে আমি আমার সন্তানকে রেখে যাচ্ছি, এমন একটি জায়গাতে আমার আমার স্ত্রীকে রেখে যাচ্ছি যেখানে কোনো মানুষজন নেই, যেখানে কোনো যেখানে কোনো পশু প্রাণী নেই, যেখানে কোনো কীট পতঙ্গ নেই, যেখানে কোনো পানি নেই, যেখানে কোনো খাওয়ার ব্যবস্থা নেই, এমন একটা জায়গাতে আপনার আমি রেখে যাচ্ছি আপনার হুকুম মেনে, যেখানে কোনো খাবার নেই, পানিও নেই, পশু প্রাণী নেই, ফাঁকা একটা ময়দানে নিয়ে রেখে যাচ্ছি আমি আমার স্ত্রীকে, আমার সন্তানকে রেখে যাচ্ছি। কি খাবে তা জানি না, তারা কি পরিধান করছে তা জানি না, আপনার হুকুমে আমি আমার আমি আমার স্ত্রীকে এবং আমি আমার সন্তানকে রেখে চলে আসলাম। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সন্তানকে এবং তেনার স্ত্রীকে রেখে তিনি চলে আসলেন। বেশ কিছুদিন হলো, এবার বাচ্চাটা একটু বড় হয়েছে, মোটামুটি দশ থেকে তেরো বছর এইরকম একটা বয়স হয়ে গেছে। এবার আল্লাহ আবার বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তান ইসমাইলকে এবার কুরবানি করো। দেখছেন কিরকম একটা অত্যাচার, একটা অত্যাচারের মতন আল্লাহ পরীক্ষা করছেন, অথচ এই এটা আল্লাহর অত্যাচার নয়। আল্লাহ মূলত এখানে পরীক্ষা করছেন নবীদেরকে, বিশেষ করে আল্লাহ পরীক্ষা করেন। শুনেন, যেই ব্যক্তি মুত্তাকি হবে তাকেই আল্লাহ বিশেষ করে পরীক্ষা করবে। আপনি পৃথিবীতে যদি খুব ভালো হন তাহলে আল্লাহ আপনাকে বিভিন্নভাবে আল্লাহ আপনাকে পরীক্ষা করে থাকে। এই ইতিহাসটুকু আপনার একটু জানা রাখা জেনে রাখা উচিত যে আল্লাহ তাকেই বিশেষ করে পরীক্ষা করে যেই পৃথিবীতে সব থেকে বেশি ইমানদার এবং মুত্তাকি হয়ে থাকে, আল্লাহ তাকেই বিশেষ করে বেশি পরীক্ষা করে থাকে। ইব্রাহিম আলাইহিস সালামকে না কত পরীক্ষা করা হলো, আল্লাহ এবার ইব্রাহিমকে বলছেন, ইব্রাহিম যাও, তোমার এই ছোট্ট পুটপুটে ছেলেটাকে এখন তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম আবার তিনি আসলেন, ফিলিস্তিন থেকে চলে আসলেন সৌদি আরব, মক্কা মরুভূমিতে চলে আসলেন। আসার পর সন্তানকে বলছেন, এন্নি আরাফিল মানামি আন্নি আদবাহুকা, সন্তান আমি তোমাকে দেখছি, রাত্রিবেলায় স্বপ্নে দেখছি আমি তোমাকে কুরবানি করছি, তোমার এখন রায় কি? সন্তান বলছেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, আপনি তাই করেন। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম কাত করে দিয়ে বাচ্চাকে, ছোট এই বাচ্চা ছেলেটাকে, পুটপুটে বা একটা বাচ্চা ছেলে যেটা কত না কাগতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করে চাইলেন, সেই সন্তানকে আল্লাহ কুরবানি করতে বলছেন। এই সন্তানকে যখন কুরবানি করতে গেলেন, কুরবানি করছেন, এই সময়তে একটি দুম্বা এসে সেখানে দুম্বাটা জবাই হয়ে গেছে, ইসমাইল আলাইহিস সালাম সাইডে উঠে গেছে। তো এই কুরবানি যেটা হয়েছিল মূলত সেই কুরবানি আমাদের কুরবানি সেখান থেকে পরম্পরা চলে আসছে। রাসূল আল্লাহ তাআলা বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানালুহুত তাকওয়া মিনকুম। শুনে রাখো পৃথিবীবাসী, তোমাদেরকে বলে রাখছি, তোমাদের কোরবানির পশুর রক্ত মাংস আমি আল্লাহর কাছে পৌঁছাই না, তোমাদের পশুর রক্ত মাংস আমি আল্লাহর কাছে পৌঁছাই না, পৌঁছাই কি? হুত্তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের পরহেজগারিতা।